পাকিস্তানে ভারতের হামলার খবর শুনে অনেকের মাথায় একটা প্রশ্ন, পাকিস্তানের এত সব বিমান হামলারোধী ব্যবস্থা থাকার পরও মিসাইলগুলো আটকাতে পারল না কেন? এই প্রশ্নের উত্তর জানতেই বিবিসি কথা বলেছিল কয়েকজন সামরিক বিশেষজ্ঞের সাথে। ভারতের পক্ষ থেকে ঠিক কী ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে সেটা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে পাকিস্তানের তদন্তে জানা গেছে এটি ছিল সুপারসনিক ক্রুজ মিসাইল, মানে যে মিসাইল শব্দের থেকেও ৩ গুণ বেশি গতিতে উড়ে এসে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলগুলো ৩ মিনিট ৪৪ সেকেন্ড ধরে পাকিস্তানের আকাশে উড়েছিল। পাকিস্তান ট্র্যাক করতে পারলেও থামাতে পারেনি কেন? পাকিস্তানের সামরিক সূত্রগুলো দাবি করছে, ভারতীয় শহর সিরসা থেকে ওই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়ার পর থেকেই পাকিস্তানের বিমান হামলা প্রতিরোধ ব্যবস্থা সেগুলোর ওপরে নজরদারি শুরু করেছিল এবং পাকিস্তানের মাটিতে হামলা পর্যন্ত নজর রেখেছিল। তবুও মিসাইলগুলো গন্তব্যে পৌঁছাতে পারল কিভাবে? কারণ একটাই, আকাশ থেকে মাটির দিকে ধেয়ে আসা মিসাইল আটকানোর প্রযুক্তি পাকিস্তানের নেই।